অন্যদিকে একইভাবে ভোট আবহে উত্তপ্ত দুর্গাপুর, দুর্গাপুরের ধুন্ধুমার পরিস্থিতি, bjp কর্মীদের উপর হামলা। দশ নম্বর ওয়ার্ডে হামলা চালানো হয় বলে অভিযোগ, বিজেপির ক্যাম্প অফিসে হামলা চালানো হয় বলে অভিযোগ, বিজেপির ক্যাম্প অফিসে হামলা চালানো হয় বলে অভিযোগ। সেই ছবিটা আমরা আপনাদেরকে দেখাবো। বিজেপির ক্যাম্প অফিসে হামলা চালানো হয় বলে অভিযোগ, দুর্গাপুরে bjp কর্মীদের উপর হামলা, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, একাধিক বাইকে ভাঙচুর, পুলিশ bjp কর্মীদের মধ্যে বচসা, ঘটনাস্থলে bjp বিধায়ক লক্ষণ ঘোড়ুই। চতুর্থ দফার নির্বাচন চলছে, পশ্চিমবঙ্গের আট আসনে ভোট রয়েছে এবং সকাল থেকেই একেবারে শান্তিপূর্ণ ভোট তা বলা যায় না, দিকে দিকে বিক্ষিপ্ত অশান্তি এবং বর্ধমান দুর্গাপুরে বারবার উত্তপ্ত হয়েছে। দুর্গাপুরে bjp কর্মীদের উপর হামলা, বিজেপির ক্যাম্প অফিসে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি রমেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রমেন, কি কারণে হামলা চালানো হলো ক্যাম্প অফিসে এবং দ্বিতীয়ত কারা হামলা চালালো?
দেখো সুজিতা, তোমাকে একটা হিন্ট দিয়ে রাখি, এটা দুর্গাপুরের আমরাই গ্রাম, বারো নম্বর ওয়ার্ড। এবং তোমাকে বলে রাখি যে একটা বিরল ঘটনা, গ্রামের যুবকদের উপর হামলা করেছে বহিরাগতরা, হাম হারমাদরা, তৃণমূল bjp প্রত্যেকে রাস্তায় নেমেছে। খালি bjp কর্মীরা না, তৃণমূল কর্মীরাও রাস্তায় নেমে তারা তারা প্রতিবাদ করছে। তারা বলছে যে কেন বহিরাগতরা এসে গ্রামের এই শান্তির পরিবেশকে অশান্তি সৃষ্টি করবে। আমার সঙ্গে আছেন তৃণমূলের অনেকে আছেন, আমি কথা বলে নেবো। দাদা, আপনারা আপনাদের তরফ থেকেও একটা প্রতিবাদ আসছে যে বহিরাগতরা কেন এখানে এসে গ্রামে অশান্তি পাকানোর চেষ্টা করবে?
বহিরাগত নয়, এরা গ্রামেরই, এরা বহিরাগত কেউ নয়, এরা গ্রামেরই।
আচ্ছা,
হ্যাঁ, গ্রামেরই এরা আপনার ওয়ার্কার, হ্যাঁ, tmc কর্মী। তো আমরা সেইভাবেই চিনি, এরা কি করে আমরা সেটা জানি না। এবারে ওরা এখানে আসে, পঞ্চাশ থেকে সত্তরটা বাইক, পঞ্চাশ থেকে সত্তরখানা বাইক নিয়ে ওরা আসে এবং প্রত্যেক বাইক হেলমেট বিহীন এবং দুই থেকে তিনজন করে লোক বাইকে ছিল, ঠিক আছে, দুই থেকে তিনজন করে ছিল। আমরা এখানে বসেছিলাম, আমি নিজে বসেছিলাম তৃণমূল বুথ অফিসে, যেখানে আমাদের এখানে সামনে বুথ হয়েছে জয়গুরু স্টোরের সামনে, আমি এখানে বসেছিলাম। হ্যাঁ, আমার ছেলেও ছিল এবং আরো দুজন ছিল, তাদেরকে ওখানে গিয়ে হাত চালাচালি করে, মারপিট করে। আমি এখান থেকে যে ছুটি, তারা আমাকে যথেষ্ট চেনে, তারা ওখান থেকে ছেড়ে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তো পুলিশ গাড়ি তার আগে ওরা যখন ওই দিক থেকে আসছিল, মুসলিম পাড়া থেকে আপনার এস এন ব্যানার্জি দিকে যখন আসছিল, তখন মুসলিম পাড়ার আমাদের ধর্মরাজ মন্দিরের
অর্থাৎ
এটা দেখা যাচ্ছে যে গ্রামের ছেলেদের উপর
সামনে।
অর্থাৎ বহিরাগতদের বিরুদ্ধে হামলার অভিযোগ, কিন্তু কি কারণে হামলা চালানো হলো এই ভোট আবহে?
হামলার ঘটনা আমরা মেনে নিতে পারছি।
ভোটকে ভোটেই কি বাধা দেওয়ার জন্য এই ধরনের প্রচেষ্টা, এরকম একাধিক প্রশ্ন উঠে আসছে। তোমার কাছে আবারও পরবর্তী সময় ফিরবো রমেন, ধন্যবাদ আপাতত।
তৃণমূলের গুন্ডা বাহিনী তারা ঘুরে বেড়াচ্ছে, ভোট দিয়ে দিচ্ছে না, মা বোন হত্যা করছে, আমরা এসছি ওদের আটকাচ্ছে। কেন তৃণমূলের গুন্ডা বাহিনী ঘুরে বেড়ালো? কেন ওরা শোনো না কি করছে এখানে? এখানে শেখ শাহজাহানের লোক তৈরি আছে, শেখ শাহজাহান করার চেষ্টা করছে, সন্দেশখালী হতে দিচ্ছি না, কোনো কথা আমরা দেবো না। পুলিশ দর্শক, পুলিশ দর্শক আমাকে আটকাচ্ছে, আমাকে পুলিশ আটকাচ্ছে, আর তাকে আমরা ভোট দিতে পারেনি, কোনো কিছু করার ক্ষমতা নেই।
bjp ক্যাম্প অফিসে হামলা, প্রতিবাদে বিক্ষোভ, পুলিশ bjp কর্মীদের মধ্যে বচসা। ঘটনাস্থলে bjp বিধায়ক লক্ষণ ঘোড়ুই, সোজাসুজি বিজেপির অভিযোগ তৃণমূলের দিকে। এই মুহূর্তে দুদিকে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে বিজেপির উপর হামলা এবং অপরদিকে পুলিশের সঙ্গে বচসায় রীতিমতো প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন bjp কর্মীরা। ঘটনাস্থলে যান বিধায়ক লক্ষণ ঘোড়ুই।
আমরা একটার পর একটা ঘটনা দেখছি যেখানে সত্যি যত সময় গড়াচ্ছে ততই আমাদের ব্রেকিং news হিসেবে যেগুলো দেখাতে হচ্ছে সেখানে উঠে আসছে বিরোধী করলেই, বিশেষ করে এ রাজ্যে বিরোধী bjp করলেই তারা হামলার মুখে পড়ছেন। কিন্তু এটা কি গণতন্ত্রে কাঙ্ক্ষিত? আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা গেস্টরা রয়েছেন, রয়েছেন আমাদের সঙ্গে রাজপুত্র চন্দ্র, রয়েছেন নীলাভ ব্যানার্জি, রয়েছেন ডক্টর নারায়ণ চক্রবর্তী এবং রয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ। আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো এবং প্রথমেই আসবো রাজপুত্রর কাছে। প্রত্যেকের কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো যে এটাই কি গণতন্ত্রের উৎসবের ছবি হওয়া উচিত? কেন বারবার একটার পর একটা প্রতি ঘন্টায় গড়ে অন্তত দুটো এরকম ছবি দেখতে পাচ্ছি, ঘটনা দেখতে পাচ্ছি যেখানে bjp আক্রান্ত হচ্ছে, কেন?
দেখুন, আমি মনে করি যে যে কোনো নির্বাচনে একটা এইটুকু ধাক্কা লাগাও অনভিপ্রেত এবং অপ্রীতিকর, এটা আগেই বলে রাখলাম। কিন্তু আমি তাও বলবো, যা নির্বাচন আমি দেখছি, আমি বলবো দুর্গাপুজোর সিঙ্গি পার্কের লাইনেও, ঠাকুরের লাইনেও এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়। শুনতে হয়তো খারাপ লাগবে অন্যান্য, হ্যাঁ আমি তো বলছি, আমি একেবারে অপ্রীতিকর মুহূর্ত, কিন্তু বাকি শুনুন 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 এ যা না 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 অ্যাবসলিউটলি শুনতে খারাপ লাগবে, দুর্গাপুজোর সিঙ্গি পার্ক বা একডালিয়া পার্কের লাইনে এর থেকে বেশি ধাক্কাধাক্কি হয়।
তার মানে ধাক্কাধাক্কি করাটা খুব খুব গণতান্ত্রিক। একদিকে বলছেন না অপ্রীতিকর, একদিকে বলছেন এইটুকু কোনো বিষয় নয়, ছোট বিষয়। আর কত কিছুকে ছোট বিষয় হিসেবে দেখাবেন রাজপুত্র?
এত বড় নির্বাচন হচ্ছে, এটা দু একটা ঘটনা এরকম ঘটবেই, কি আশ্চর্য
আচ্ছা, এর থেকে বেশি রক্তপাত হয়, এর থেকে বেশি রক্তপাত হয়। কাউকে ধরে মাটিতে ফেলে পেটানো হচ্ছে, তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, কাউকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, শুনুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দুজন টোটো চালকের রক্তপাত হচ্ছে।
অনভিপ্রেত ঘটনা। ইলেকশন কমিশনকে দায়ী করুন, বিশাখাদি ইলেকশন কমিশনকে দায়ী করুন।
ছোট্ট ঘটনা, দুর্গাপুজোর লাইনে এরকম ঘটে, তাই না? আমরা এইরকম অদ্ভুত যুক্তি শুনতে প্রস্তুত নই।
আমি বলবো একটা ঘটনা হলে নির্বাচন কমিশনকে দায়ী করুন, নির্বাচন কমিশনকে দায়ী করুন, তৃণমূল কংগ্রেসের কোনো দায় নেই।
আমাদের এখনো গণতন্ত্র চলছে বলেই মানুষগুলো সকাল থেকে ভোটের লাইনে দাঁড়ায়। ডক্টর নারায়ণ চক্রবর্তী, এই অদ্ভুত যুক্তি কোনোভাবে কি ধোপে টেকে?
আরে এগুলো থেকেই তো তৃণমূলের অবস্থাটা বোঝা যাচ্ছে। তারা একমাত্র চুরি দুর্নীতি, প্রথমে সরকারি অর্থ লুট, তারপরে সমাজের যেখান থেকে পারবো টাকা লুট করব এবং গায়ের জোরে শেখ শাহজাহান মার্কা বিভিন্ন পকেট তৈরি করে ইলেকশনের সময় সেগুলোকে ইউজ করব। আজকে একটা অদ্ভুত জিনিস আপনারা দেখালেন যে এই আমাদের দিলীপ ঘোষ আমাদের প্রার্থী বর্ধমান দুর্গাপুরে, যেখানে তৃণমূলের একদল সমর্থক তারা বলছেন যে মুসলিম এলাকার তৃণমূলের লোকেরা বিজেপির লোকাল লোকেদের ওপর হামলা করছে, আমরা তার প্রতিবাদে এগিয়ে এসেছি। এই হচ্ছে নতুন বাংলা। এখানে ধর্মের নামে, জেহাদির নামে একটা বিশেষ ধর্মকে ভোট কর্নার করে দিনের পর দিন, বছরের পর বছর দুর্নীতি করে গেছেন যারা, তাদের পতন এই ইলেকশানে অনিবার্য। এবং সেটা কিন্তু এরা বুঝতেও রাজি নয়। এদের সেই একই মোডাস অপারেন্ডি, যে ভয় দেখাবো, আটকে রাখবো,
অর্থাৎ ভয় দেখিয়ে একদিকে,
আমাদের মোডাস অপারেন্ডাইটা বলবো,
আটকে রাখবো,
আগে আমরা দেখতাম কি, ডক্টর চক্রবর্তী প্লিজ মাথায় রাখবেন এবং আমার প্রত্যেক গেস্টকেই বলবো, আগে আমরা দেখতাম কি বুথ জ্যাম করা হচ্ছে, ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে, এখন দেখা যাচ্ছে সাপ্লাই লাইনটাই কেটে দাও, ভোটারদেরকে আসতেই দিও না, ভয়
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, হ্যাঁ
অসাধারণ, ঠিক।
দেখাও। ও আগের
আমি একটু বলি
সেটাই করছে এরা।
রাতে, আগের রাতে রাজপুত্র দাঁড়াও, আগের রাতে তাদের স্লিপটা কেড়ে নাও, তারা
এখানে,
হ্যাঁ
যাতে বুথমুখী না হতে পারে। এবং ভয়ের চোটে তারা বলছেন কোথায় যাব, পুলিশের কাছে যাব, কার ভরসায় যাব, আমাদের তো শেষ পর্যন্ত সেই তৃণমূল সরকারের কাছেই থাকতে হবে।
ঠিক, হ্যাঁ
এটাই তাদের ভীতি। রাজপুত্র, এতে লজ্জা পাওয়া উচিত।
ঠিক।
আমি নীলাভর কাছে আসব।
একদমই লজ্জা।